নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি তিল ফুলকপি ভাপা। তা কী লাগছে, টমেটো একটু ঘষে নিয়েছি, তিল নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেবো। আর ফুলকপি আর একটু আলু ভাপিয়ে নিয়েছি। তিল আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, মশলা ধোয়া জল দিলাম, একটু চিনি দিচ্ছি। আর ফুলকপি আলু ভাপিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু ঘি দিচ্ছি। তিল ফুলকপি ভাপা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।